আপনাদেরকে আমাদের যে এলাকায় গ্রামে চক আছে, পুরা চকটা একটু ক্যাপচার করে দেখাবো। আসলে আমি সবসময় ভিডিওর চকে আসলে ভিডিওর পিছে থাকি, আসলে আমার কোনো ক্যামেরাম্যান নাই, তো আমি তো এরকম ভাইরাল লোক না, এই জন্য আমার কোনো ক্যামেরাম্যান নাই। এই জন্য আমার এক ছোটো ভাই আমাকে বলতেছে, ভাইয়া আমি আপনাকে ক্যামেরাটা ধরে দেই, আপনি একটু কথা বলেন, তারপরে আপনার চকে কী আছে দেখান। আসলে আমার ক্যামেরাম্যান বলতে কেউ নাই, আমি সব কিছু একা করি। এখন আমি একজন পাইছি, সে আমার ক্যামেরা ধরছে, আমি আপনার সাথে কথা বলতে। আসলে দেখবেন ভিডিওটা, ভিডিওর কথা শুনবেন, আর ভিডিওতে কি বল দেখাইলাম না দেখাইলাম ওটা বড় কথা না, ভিডিও কথা শুনবেন, কথাগুলো যদি শুনে ভালো লাগে তাহলে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে লিখে দেবেন। কারণ আমি যা দেখাবো আপনাদেরকে ইউনিক জিনিস, মানে যে চকের ভিতরে যা আছে বাস্তব, কি মাঝে কি থেকে কী হয়, কীভাবে শস্য হয়, কীভাবে ফুলকপি হয়, কীভাবে আলু হয়, কীভাবে রসুন হয়, কীভাবে পেঁয়াজ হয়, সব কিছু দেখাবো। আপনারা একটু দেখতে থাকেন আমার সাথে থেকে, ভিডিও দেখেন আর দেখতে থাকেন যে আমি কি কি আপনাদের দেখাই। এই যে প্রথমে দেখাই দিচ্ছি, দেখেন এই যে সর্ষে ক্ষেত, এটা হচ্ছে সর্ষে ক্ষেত, এটা হলো সর্ষে ক্ষেত। অনেক লোকজন বিকালবেলা আসছে সর্ষে ক্ষেতে ফুল তুলতে, এই বা ফুল চুলে গুজে ছবি তুলতে বা ভিডিও করতে অনেকেই আসছে আসলে। তারপরে আপনি পরবর্তী দেখাই দিচ্ছে একটা আলু ক্ষেত, তার সাথে ভুট্টা গাছ দিছে বেড়া হিসাবে। এই দেখেন এটা হচ্ছে আলু ক্ষেত, আলু ক্ষেত। আর ওই যে সাইডে আছে রসুন, পেঁয়াজ, রসুন সবই আছে। আসলে প্রথম থেকে এইভাবেই থাকে, যখন গাছটা বাড়তে হবে তখন পেকে যাবে, তখন মানুষ আলুটাই ফেলবে। তার সাইডে তারপর মনে করেন যে একটু দেখাই যে মূলা শাক, এই যে কাকে আঁকছে, কাকের কথা কইছিলাম না যে কাকে আঁকে থুইছে, বুঝছেন? মূলা শাকের উপরে কাকে আঁকছে, কাকে কাজটা ঠিক করে নাই, এটা মানুষের খাওয়ার জিনিস। সাইডে আবার পালং শাক, ওই যে পালং শাক, পালং শাক দেখবেন, ওই যে পালং শাক, ওই যে পালং শাক। আর দেখা যাচ্ছে আপনারা এই দেখেন কপি ক্ষেত, ফুলকপি গাছ, ফুলকপি গাছ, বেগুন গাছ, পালং শাক গাছ, ভুট্টা গাছ। আর ওই যে একটু বড় বড়টা দেখাই যে আপনার কি ওই চাইনা মূলা, চাইনা মূলা, ওটা দেখাচ্ছি দেশি মূলা, এই দেখেন চাইনা মূলা, এটা চাইনা মূলা। আর হলো বোল্ডার কপি, ফুলকপি, ওটা দেশি কপি, আর এটা বোল্ডার কপি। এটা অনেক সুন্দর সুন্দর হয়, বড় হয়। এগুলো আছে মনে করেন যে ফার্স্ট স্টেপ ধাপ, ছোটো মানে ছোটো অবস্থায় আছে। আরও আপনাদের কি দেখাবো, ওই যে ভুট্টা ক্ষেত আছে, ওইদিকে দেখেন ভুট্টা ক্ষেত, ওই যে ভুট্টা ক্ষেত। আরও মনে করেন যে আমাদের বাইরে আশেপাশে অনেক গাছ। আর মনে করেন যে অনেকেই খেতে খেতে খামারে কাজ করতেছে। আর আরও কিছু দেখাই যে আমার বাইক না, এই যে আমার বাইক না, হাই হাই করছিস কি আব্বু, ঠিক না, এটা তুলো না, হাই রে বাবা বাবা, আর তুলো না, আর তুলো না, তুলো না, তুলো না, সরষে খেতে না, আর তুলো না, আর তুলো না, ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও, ফালাই দাও, তুলো না আব্বা, এই যে মানুষ আর কোন ছিড়বা না, ছিড়ো না, ভুল হয়েছে আমার, মাফ করে দেন। ঠিক আছে আব্বু, তোমার মাফ করে দিলাম, আর এরকম কাজ করবো না। আর তুমি আপনারা দেখতে থাকেন। আসলে আমি ভিডিওর সাথে আছি, দেখতে থাকেন। আর ভিডিওতে কি বলতেছে এগুলো শুনুন। আসলে ভিডিওর সিনারি বড় কিছু না, আসলে আমার কথাটা দেখেন, এই যে আমার চাচা লাগে ওই যে খেতে দেখেন কৃষিকাজ খালি টাকা দিয়ে আলু কিনেন আর খান। ওই দেন কৃষিকাজ যারা করে তাদের যে কত কষ্ট, আর তারা যে কি চোম দেয় চকে। এই দেখেন একটা, এটা এটা নাংলে বলে, নাংলে এটা লুকার খিল, কাঠ, বাঁশের আচারি এটাতে তৈরি করছে। আর আমার কাকা ওই যে নাঙ্গল দিয়া ক্ষেতের ভিতরে মাটি ডাইবে গেছে, মানে ওই আলু গাছের সাইড দিয়ে মাটি দিয়ে দিতেছে লাঙ্গলটা এনে সমান করে। আসলে আলু গাছ যারা চাষ করে, আলু খালি চাষ করে, আলু তো মনে করেন যে আসল কথা যারা নাকি কৃষক না, যারা নাকি কৃষক না, আপনারা কৃষকের দরদ বুঝবেন না। এই দেখেন আলু ক্ষেত, আলু খেতে কীভাবে লাঙ্গল দিয়ে করতেছে। আর এই যে পেঁয়াজ আছে সাথে, আর ওই জায়গা দেখেন এই যে লাঙ্গল টানার আগে দেন ভিজে গেছে ক্ষেত, খেতে পানি দিছে, পানি দেওয়ার পরে ক্ষেত মাটি একদম ডাইবে গেছে, বুঝে গেছে, মাটি এখন আগলা করে দিতেছে। আগলা যদি করে না করে এই গাছের গোড়ায় শক্ত হবো না, আর আলু বড় হইব না। এই জন্য আলো বাতাস যদি না যায় আলু বড় হবে না। এই জন্য আলো বাতাস যাওয়ার জন্যে এটা করতেছে। কারণ যারা কৃষক এই ক্ষেতের কি দরকার না দরকার তারা ক্ষেতের চেহারা দেখলে বলতে পারে, ক্ষেতের চেহারা দেখলে বলতে পারে যে এই ক্ষেত্রে এইটা দরকার, এটা প্রয়োজন। এই জন্য এই দেখেন এই যে আমার চাচা, এই যে আমার চাচা, এই যে আমার কাকা কাজটা করতেছে। আসলে অনেক কষ্ট, কৃষিকাজ যারা করে অনেক কষ্ট। আর তোমরা বেরো বাবু, বেরো বেরো ক্ষেত থেকে বেরো বেরো। আমি কথা কইতেছি ভিডিওতে গেলে মানুষ দেখবো শুনবো, এই জন্য আপনার অল পিছে পৃথিবীতে পাওয়াই দেবো, দেখবো। এই যে দেখেন পুরা চক, পুরা চক, ওই যে অনেক লোকজন। মানে যে আমি আমার ভুট্টা খেত আছে, ভুট্টা খেতে যাইতেছি, আমার ভুট্টা খেতে আপনাকে দেখাবো। যাও যাও আগে যাও, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, ভুট্টা খেত দেখাবো। এটা কিন্তু আমার এক চাচার ক্ষেত, কিন্তু আমার চাচা হইলে চাচা কিন্তু আমাকে দিবে না, আমার চাচা কিন্তু আমাকে ভুট্টা দিবে না, আমার চাচার ক্ষেত চাচাই নিবে। কিন্তু আমারও ভুট্টা ক্ষেত আছে। ভাববেন যে শুধু মাংসটা দেখাই, মাংসটা ই করতেছি, আসলে ভাই তা না, তা না, তা না, তা না, আমারও আছে ক্ষেত। আমি দেখতে থাকেন, ভিডিওটা অনেক বড় হবে, অনেক লম্বা হবে, হয়তো 5-7 মিনিট প্লাস হয়ে যাবে। কিন্তু প্লাস হইলেও কিছু করার নাই, যেহেতু আমি আপনাদেরকে আমার চক ঘুরে দেখাবো। আর এই দেখেন, এই যে দেখেন খেতে যে পানি দেয় মাটির নিচ থেকে, ওই কল দিয়ে পানি চাইপে উঠায়। আর এই যে ডামের তলে, এটা ডিপ মেশিন বলে বা আমাদের দেশে কি বলে, স্যালো মেশিন বলে, চাইনা মেশিন, চার গোড়া মেশিন দিয়ে পানি উঠায়, তারপর সবার খেতে সবাই দেয়। আর মাটি যখন শুকায় যায় তখন পানির প্রয়োজন পড়ে, পানি দিলে মাটিতে রস আসে, ওই রসটা গাছ গাছ এই যে কোনো গাছ, পেঁয়াজ গাছ বা অন্য অন্য গাছ আছে বা সর্ষে গাছ, সবাই টেনে নেয়। আসলে সর্ষে খেতে পানি লাগে না, সর্ষে খেতে কোনো পানি লাগে না।